ভাল লাগে না তোর বাড়াবাড়ি, স্বপ্ন নিয়ে কারাকারি। ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি। বন পাহাড়ে মেঘের দাঁড়ে, নীল কুয়াশায় বল কাদের বাড়ি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো, বিন্দাস আছো। তো আজকে একটা নতুন ব্লগে, Arpita's series-এর নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে একদম মন ফুরফুরে নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগে। কেন এসেছি সেটাও তোমরা আস্তে আস্তে জানতে পারবে আশা করছি। তো চলো, আজকে আমি খুব পরিপাটি করে সুন্দর করে ঘর দোর পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ বিকেলবেলা অনেক লোকজন আসবে আর সেগুলো ভিডিওতে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো চলো, এখানে জুতো টুতো সব বাইরে বের করে দিয়েছি, কারণ কি গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। আর এদিকে সব ভিজে ভিজে জামা কাপড় বর্ষায় সব রয়েছে ছাতা, সেগুলো সব বের করে দেবো। কেন কি মানে বর্ষার চক্করে এমন অবস্থা যে শুকাচ্ছেই না কোনো জিনিস, সামান্য নাইটিই শুকাচ্ছে না আর কি বলবো। তো চলো, বিছানা টিছানা পরিষ্কার করেছি, কিন্তু ও শুয়ে রয়েছে, পাশ থেকেই তুলে দিয়েছি মশারিটা, কারণ মশারি না তুললে না আবার আবার কাজ করতে ইচ্ছা করে না। তো সে যাই হোক, মশারি তুলে ঝাঁটা দিয়ে আমি চটপট করে ঘরটা একদম মানে স্পিডে করছি। যতটা স্পিডে আমি এখানে দেখিয়েছি, আমি কিন্তু সত্যি এতটা স্পিডেই করার চেষ্টা করেছি। কারণ কি, আমি যখন ঘুম থেকে উঠছি, উঠে দেখি যে আটটা বাজে, আর আটটা বাজে আমার মাথায় বাজ পড়ে গেছে যে আমি কখন ঠাকুর পুজো করবো সুন্দর করে আর কখন ঘর গোছাবো। এদিকে বিকেলবেলা তো লোকজন আসবে, কেন লোকজন আসবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে কিন্তু আমার বরের জন্মদিন, সেই কারণেই সেই অনুষ্ঠানটা আর কি আয়োজন করেছি। তো দেখা যাক কতদূর কী হয়, ভালো করে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আর দেখো, এটা আমার ঘরে পরার জুতো, আমি সবসময় জুতোটা পরেই থাকি। পুরো বারান্দাটাও পরিষ্কার করে নিলাম আর ঘরটাও পরিষ্কার করে নিলাম ফটাফট। এবার আমি চান করব, কারণ চান করতে আমার নয় নয় করে হলেও কুড়ি পঁচিশ মিনিট টাইম লাগবে। কারণ কি আমার জামা কাপড় কাচার আছে, আবার অনেক কিছু কাচবো, যা নাইটি, তারপরে পর্দা ফর্দা আছে সেগুলো কাচবো, জানি না কবে শোকাবে, কিন্তু কাচতে তো হবে। এই হচ্ছে ব্যাপার। তো চলো, ঘর মোছার জলটাও ফেলে দিলাম নর্দমায় আর সব। আর এরপর আমি জামা কাপড় নিয়ে চলে যাবো বাথরুমে চান করতে। আর তোমাদের সামনে এখন ক্যামেরাটা অফ রাখবো, তারপর
আমি কিন্তু বিহাইন্ড ক্যামেরাতে সমস্ত রকম কাজ বাজ সেরে নিয়েছি, মানে চান করা, কাপড় জামা শুকুর দেওয়া আর ঠাকুরকে পুজো দেওয়া, ফুল টুল এনে। তো ফুল টুল এনে মিষ্টি টিষ্টি এনে ঠাকুরকে পুজো দেওয়া শুরু করে দিয়েছিলাম। তো তারপরে আমি সাজিয়ে টাজিয়ে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আর তোমরা তো আজকে জানোই যে আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। অনেকেই এই সোমবারটা ফল সোমবার করেছে, উপোস রেখেছে বাবা ভোলানাথের মাথায় জল ঢালার জন্য। আর আমিও ঘরের ঠাকুরকে, যেহেতু মন্দিরে যেতে পারবো না, আমাদের এখন কালা ওষুধ চলছে, ঘরেই আর কি জল ঢেলেছি। আর তোমাদের কেমন লাগলো সাজানোটা জানাও। আর সুন্দর করে আমি পুজো দেওয়ার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। আমার সিংহাসনটাকে সাজিয়ে তুলেছি, আমার গোপু সোনাকেও কিন্তু সুন্দর করে সাজিয়েছি।
আমাকে কেমন লাগছে? আমার মা আমাকে সুন্দর করে জামা পরিয়েছে, জানো বন্ধুরা, নতুন জামা পরিয়েছে ইউটিউবে ছাড়বে বলে আমাকে সুন্দর করে সাজিয়েছে। আজকে আমার আজকে আমার খুব আনন্দ হচ্ছে।
এই ভিডিওটা করার মানসিকতা আমার আর একদমই নেই। আর মানে কি বলবো, আজকে কেন আমি ঠাকুরকে এত সুন্দর করে সাজিয়েছি, মানে ভেবেছিলাম যে সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে, কিন্তু সেটা তো আর হলো না। যাই হোক, মানে আমি মানে ওর আজকে জন্মদিন ছিল, ঠিক আছে, মানে আমার বরের আজকে জন্মদিন ছিল, তো একটু বাড়িতে করে ছোট্ট করে, মানে যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত আছো তারা তো নিশ্চয়ই জানো যে তারা তো নিশ্চয়ই জানো যে মা সৎসঙ্গ শ্রাবণ মাসে মাতৃ সম্মেলন দেওয়া ভীষণই ভালো। মানে বড়মার আলোচনা করা হয় কথা মাতৃ সম্মেলনে, আর সৎসঙ্গে ঠাকুরের আলোচনা করা হয় কথা। তো ভেবেছিলাম যে আজকে ওর জন্মদিন উপলক্ষে, মানে আমার জন্মদিন থেকেই ভেবেছিলাম দেওয়া হবে, যেহেতু আমাদের জন্ম মাসটা একই, মানে দশ এগারো এগারো দিনের তফাৎ, ওর আমার এগারো তারিখে এগারোই জুলাই আর ওর বাইশে জুলাই। তো সেই জন্য ভেবেছিলাম যে বাইশ তারিখে দেওয়া হবে মাতৃ সম্মেলন। তো সেই সমস্ত কিছু আর কি আয়োজন করা হয়ে গেছিলো, যা যা আয়োজন মানে করা লাগে আর কি, প্যাকেট ট্যাকেট সব কিছুই আর কি। তো মানে কি বলবো আর, ভীষণই মানে খারাপ লাগছে যে আমাদের মানে যে খুবই ক্লোজ, মানে বড় যে মেজো জেঠু, সরি মেজো জেঠু মেজো জেঠু আজ ভোর ছটায় মারা গেছে। তো সেটা আমরা অ্যাকচুয়ালি খবর পাইনি, খবর পাইনি মানে হচ্ছে তোমার সকালবেলা আমরা খবর পাইনি, কারণ ফোন টোনগুলো বন্ধ থাকে ন্যাচারালি। এবার আমি কাজকর্ম করছিলাম, তো ফোনটা হাতে মানে আমি যে ধরবো সেটারও সময় পাইনি। আর যেহেতু ফোনটা আমি নটার আগে হাত দিই না, মানে কাজকর্ম সেরে আমি নটার সময় হাত দিই, আর ফোনটা না আমার চালু থাকে না, কারণ সকালবেলা ও ঘুমায় তো বারবার রাত্রিবেলা ওঠে, আমিও উঠি, তো ভাবি যে থাকুক গে যা, একেবারে মানে ঘুম ঘুম থেকে উঠে যখন ফোন মানে একদম ফ্রি হয়ে যাব, কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে, তখন আমি ফোনটা সাইলেন্ট থেকে খুলবো, ঠিক আছে। আর মাঝে মাঝে খুলে দিই। এবার আজকে হয়তো মানে হয়তো সাইলেন্ট করা ছিল না, কিন্তু সাউন্ডটা কমানো ছিল, যাই হোক। তো এই হচ্ছে কাহিনী।
মানে জেঠু মারা গেছে, মেজো জেঠু, তো এই জন্য হট করে সব কিছু ক্যান্সেল করা হলো, মাতৃ সম্মেলনও ক্যান্সেল করা হলো। ওদেরকে সব বলা হলো, যারা মায়েরা রয়েছেন, গুরু মায়েরা সবাইকে, যারা সস্তায়িনী মায়েরা রয়েছে সবাইকে ক্যান্সেল করা হলো। প্লাস এই যে এত ফুল টুল মানে এনেছি, কি বলবো আর, মনটা খুবই খারাপ হয়ে গেছে। আর এখনও অবধি তো আমরা কিছু খেতেও পারবো না, কারণ কি ওরা ঘাট থেকে আসবে, ফোন করে শুনবো যে এসেছে, তারপরে কিছু রান্না হয়তো চাপাতে পারবো। মানে ভীষণই খারাপ লাগছে যে কি কি একটা হয়ে গেল, মানে আমি ভাবতেই পারছি না যে মানে ও আগে আগে পনেরো দিন আগে দেখা করেছিল, মানে হয়েছিল কি ব্লাড ক্যান্সার। তো যাই হোক, নার্সিংহোমে বলেছিল যে বড় নার্সিংহোম থেকে যে ব্লাড চেঞ্জ করালে ভালো থাকবে, আর কেমো তো অনেকটা বয়স হয়েছে, কেমোটা দেওয়া দরকার নেই। তো ব্লাড বারবার ধরে চেঞ্জ করছিল, কিন্তু জানি না কি হয়েছে, এত কিছু আমরা জানি না, কারণ কি মানে আমরা জেঠিকে ফোনই করতে পারছি না, ভীষণ খারাপ লাগছে, মানে কষ্ট লাগছে। যাই হোক, আমাদের বাড়ির তরফ থেকে গিয়েছে, সকলেই গিয়েছে, কিন্তু আমি যাইনি, কারণ কি আমার ভয় লাগে, তাছাড়াও আমার ভালোও লাগে না এসব একদমই দেখতে, মানে দেখতে পারি না আমি, এটাই হচ্ছে কথা। তো সেই জন্য যাওয়া হয়নি আর আমার। আর এই জন্য এখন আমি ভিডিওটা এন্ড করতে এসেছি, কারণ শুরু যখন করেছি এন্ডটাও করা দরকার আছে। তোমাদের সাথে জানিয়ে রাখি যে আজকের জন্মদিনটা একদমই মাটি হয়ে গেল ওর। তো যাই হোক, আমার জন্মদিনটাও মাটি হয়ে গিয়েছিলো এগারো তারিখে, কারণ আমি কিচ্ছু করতে পারিনি, এতটা অসুস্থ ছিলাম আমি, মানে সারাক্ষণ পেটে ব্যথা পেটে ব্যথা সারাক্ষণ চলছিল। তো বাইরে বেরিয়েওছি জানো, রাত্রিবেলা আটটার সময় সেজে গুজে বাইরেও বেরিয়েছিলাম, কিন্তু আমার শেষমেশ আর কি হলো না যাওয়া। কিন্তু আমি মাতৃ সম্মেলনে গেছিলাম, মাতৃ সম্মেলনে গিয়ে ওখান থেকে ওখানে আর কি সবাই জন্মদিনে সবাই আমাকে উইশ টুইশ করেছিল, গিফট টিফট দিয়েছিল, যাই হোক ওই সেটাই হয়েছিল। তারপরে বাড়িতে এসে ভেবেছিলাম সাড়ে সাতটা আটটার সময় বেরোবো একটু হলেও, আমাদের চিড়িয়া মোড়ের দিকে যাবো, একটু মার্কেট ঘুরবো, হ্যাঁ যদি কিছু কিনি তো কিনবো, কিন্তু সেসব তার কিছুই হলো না। যাই হোক, অবশেষে পেট ব্যথা নিয়েই দিনটা কেটে গেল। আর আজকে ওর জন্মদিনটাও মানে কি বলবো খারাপ হয়ে গেল। এরকম একটা সবার জন্মদিন এরকম করে বাজে হয়ে যাচ্ছে, জানি না কি হচ্ছে আমাদের সাথে। আর ওর কি বলবো, মানে আর একটা দিন ওয়েট করতে মানে পারলো না, সেটাই ভাবছি। আবার ভাবছি যে মানুষটাকে মানে আর ফিরে পাবো না, আর দেখতেও পাবো না চোখের দেখা, এই সব মানে মাথার মধ্যে ঘুরছে। যাই হোক, তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা এতটুকুই, আমি এখানেই এন্ড করবো, কারণ ভিডিও চালানোর মতো ইচ্ছা একদমই নেই। শরীরটাও খুব একটা ভালো লাগছে না, মন খুব খারাপ হয়ে গেছে। তো চলো টাটা, ভিডিও এন্ড করলাম এখানেই।